সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে। আজকে শিয়ালদা কোর্টে 12 মিনিটে, মাত্র 12 মিনিটে বিচারপতি অনির্বাণ দাস অভয়ার ধর্ষণ এবং খুনের মামলায় একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে বললেন, তুমি দোষী, তোমায় সাজা পেতেই হবে। সাজা ঘোষণা হবে সোমবার 20 তারিখ। খুব কম করে যাবজ্জীবন কারাদণ্ড, বা যেটা আমরা চাইছি, আপনারাও চাইছেন, যাতে ওর ফাঁসির সাজা হোক। কলকাতা পুলিশ যেটা 5 দিনে করেছিল, সিবিআই সেটা করতে 5 মাস সময় লাগালো। কিন্তু তথ্যের নিরিখে, সিএফএসএল এর ডিএনএ রিপোর্ট অনুযায়ী, সিসিটিভি ফুটেজ অনুযায়ী, ইলেকট্রনিক্স রিপোর্ট অনুযায়ী, 19 জন পুলিশ কর্মীর বয়ান অনুযায়ী, 34টা ডাক্তারের বয়ান অনুযায়ী, অভয়ার ধর্ষণ আর খুনের একমাত্র একজন অভিযুক্ত, একজন দোষী, যার নাম সঞ্জয় রায়, আজকে সে দোষী প্রমাণিত। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস আর কলকাতা পুলিশ যে প্রথম দিন থেকে সঠিক কাজ করেছিল, সেটা মানুষের সামনে এস্টাবলিশ হয়ে গেল। কিন্তু আজকের আমার ভিডিওটা সেটা নিয়ে নয়। আজকের আমার ভিডিওটা হচ্ছে তাদের নিয়ে যারা এখন সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টা করছে। আজকের আমার ভিডিও তাদের নিয়ে যারা কলকাতা পুলিশ যে ঠিক কাজটা করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করতে গিয়ে বাংলাকে যারা কলুষিত করেছিল, বাংলাকে যারা কালিমালিপ্ত করেছিল, আজকে তাদের নিয়ে ভিডিও। আপনারা দেখুন, আদালত তথ্যের ভিত্তিতে সঞ্জয় রায়কে দোষী প্রমাণিত করার পর বড় বড় সংবাদ মাধ্যম, আর আজকে হ্যাঁ আমি নাম নিয়ে বলছি, ABP Ananda, Republic Bangla, TV9, এত বড় বড় খবর করছে সঞ্জয়কে দিয়ে, আর সঞ্জয়কে ডিফেন্ড করছে যেন সঞ্জয় দোষী নয়। এটা আদালতের অবমাননা নয়? তার মানে কি কলকাতা পুলিশ ভুল, সিবিআই ভুল, আদালত ভুল, এবিপি আনন্দ, TV9 আর রিপাবলিক বাংলা ঠিক? কেন এদের পেট চলে মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে? এই 160 দিন যেটা লাগলো বিচার হতে, এই 160 দিন আপনারা জানেন অভয়ার বিচার এখনো সম্পূর্ণ হয়নি, অভয়া বিচার পাবে সোমবার দিন। কিন্তু তার আগে এই 160 দিন যে জুনিয়র ডাক্তারগুলো রাস্তায় নেমেছিল, দ্রোহের কার্নিভাল, দ্রোহের নাটক, অনশন, মমতা ব্যানার্জিকে সরাতে হবে, নগরপালকে সরাতে হবে, স্বাস্থ্য সচিবকে সরাতে হবে, এই নাটক করেছে। আমি নাম করে বলছি, দেবাশিস হালদার, কোথায় দেবাশিস হালদার? অনিকেত মাহাতো, কিঞ্জল নন্দ, আশফাকুল্লা নাইয়া, এই যে চারটে বড় বড় মুখ ডাক্তারদের, রুমেলিকা কুমার, কোথায় এরা আজকে? দেবাশিস হালদারকে আর দেখা যাচ্ছে না। কিঞ্জল নন্দ দ্রোহের কার্নিভালের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করে নিল স্টিল রডের, দুটো সিনেমাও করে নিল।
রুমেলিকা কুমারকে আর দেখা যাচ্ছে না মার্কেটে। অনিকেত মাহাতো ঘেউ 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 করে যাচ্ছে, আর আশফাকুল্লাহ নাইয়া ভুয়ো নথি চুরি চিটিংবাজি করে ইএনটি বিশেষজ্ঞ দেখিয়ে প্রাইভেট সার্ভিসে মাল তুলে যাচ্ছে। সেই জন্য মেডিকেল কাউন্সিলে তলব হয়েছে আর পুলিশও ডেকেছে ওকে। এই অভয়াকে বিক্রি করে এই জুনিয়র ডাক্তাররা নিজেদের পার্সোনাল অ্যাকাউন্টে একটা ট্রাস্ট তৈরি করে 4.5 কোটি টাকা ঢুকিয়েছে। এদের আজকে জবাব দেবে না এরা? এরা যে নগরপালকে, প্রাক্তন নগরপাল বিনীত গোয়েল, যাকে এরা শিরদাঁড়া উপহার দিয়েছিল, আজকে বিনীত গোয়েল শান্তিতে ঘুমোবে, কারণ যারা ওনাকে গিয়ে শিরদাঁড়া উপহার দিয়েছিল, আজকে প্রমাণিত হলো তার শিরদাঁড়া সোজা ছিল। কিন্তু যারা শিরদাঁড়াটা দিয়েছিল তারা শিরদাঁড়া বিক্রি করে দিয়েছিল অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে টাকা তোলার জন্য, প্রমাণিত। আজকে কোথায় সোহিনী সরকার? নাম করে আজকে ভিডিও করব। অভয়াকে নিয়ে এত আন্দোলন, তৃণমূলের কর্মীদের চটিচাটা বলা, মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম না করে অকথ্য ভাষায় আক্রমণ করা, তারপরে শাড়ির বিজ্ঞাপন, তারপর সিনেমা। ঠিক একইভাবে শ্রীলেখা মিত্র থেকে দেবলীনা দত্ত, অভয়া এখনো সম্পূর্ণ বিচার পায়নি। বিচার আজকে প্রথম ধাপটা পেল, বিচার সম্পূর্ণ হবে সোমবার। তার মধ্যে ইউটিউবাররা নিজেদের কন্টেন্ট করে নিল, বড় বড় গণমাধ্যমরা টিআরপি করে মাল তুলে নিল। প্রচুর পিছিয়ে যাওয়া অভিনেতা অভিনেত্রী যারা যারা মানুষের মস্তিষ্ক থেকে মুছে গেছিল, অভয়াকে ভাঙিয়ে নিজের প্রচার করে নিল, নিজেদের সিনেমার মার্কেটিং করে নিল। কিছু ডাক্তারবাবুরা কোটি কোটি টাকা তুলে নিল, সরকারের থেকে মাইনে নিল, রোগী পরিষেবাও দিল না। আর তৃণমূল কংগ্রেসের কর্মীদের রেপিস্ট বলা হতো। আমার পুরো ট্যাগলাইন ভর্তি করে আমার মা মাসি তুলে গালাগাল করা হয়েছিল। আজকে প্রমাণিত যে তৃণমূল কংগ্রেস ঠিক, আজকে প্রমাণিত মমতা ব্যানার্জি ঠিক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফুটফুটে 11 বছরের শিশুকে আক্রমণ করা হয়েছিল অকথ্য ভাষায়। কোথায় এরা? কান ধরে ক্ষমা চাইবে? রাস্তায় নীল ডাউন করে ক্ষমা চাইবে মমতা ব্যানার্জির সামনে? 5 দিন যা চার্জশিট জমা দিয়েছিল কলকাতা পুলিশ, সিবিআই 5 মাসে সেটাই করলো। 24 ঘন্টার মধ্যে মুখ্য আরোপীকে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ। স্যালুট জানাই আমি কলকাতা পুলিশকে, স্যালুট জানাই আমি বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর আমি স্যালুট জানাই তৃণমূল কংগ্রেসের সকল সোশ্যাল মিডিয়ার কর্মীদের, যারা এই আরজিকর কাণ্ড যখন হচ্ছিল তৃণমূলের বহু নেতারা চুপচাপ বাড়িতে বসে নিজেদের ইমেজ রক্ষা করছিল। সেই সময় তৃণমূলের যে কটা কর্মী রাস্তায় নেমেছিল, আর আমি গর্ববোধ করি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সৈনিক আমি রিজু দত্ত, সেই সময় আমি বুক ফুলিয়ে বুক চিতিয়ে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করে গেছি, কারণ আমি জানতাম যে তৃণমূল কংগ্রেস ঠিক কাজ করেছে, কলকাতা পুলিশ ঠিক কাজ করেছে, বাংলার সরকার, বাংলার প্রশাসন ঠিক কাজ করেছে।
আমি স্যালুট জানাই সেই সকল সোশ্যাল মিডিয়ার কর্মীদের যারা সেই সময় নিঃস্বার্থে দলের হয়ে লড়ে গেছে, এই মাকু মাকুনি বিজেপি সবদের সব নোংরাদের সাথে। আজকে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, বিজেপির দু টাকার ঠোঙা নেতারা আদালতের অবমাননা করছে, আদালতের ওপর প্রশ্নচিহ্ন তুলছে, সিবিআই এর ওপর প্রশ্নচিহ্ন তুলছে। আজকের দিনে দাঁড়িয়ে যদি ক্ষমতা থাকে শুভেন্দু আর সুকান্ত গিয়ে অমিত শাহর কলার ধরুক না, সিবিআই তো অমিত শাহর অধীনে, অমিত শাহর কান ধরে বলুক কেন সিবিআই এই তথ্য দিল, কেন সিবিআই আরো 10 জনের নাম নিল না। চেংড়ামি হচ্ছে, ফাজলামি হচ্ছে, হতে পারে না, হতে পারে না, হতে পারে না। তাই যারা এই 160 দিন তৃণমূলকে আঘাত করার চেষ্টা করেছে, মমতা ব্যানার্জিকে অপমান করেছে, তারা কড়ায় গন্ডায় এবার হিসেব হবে তাদের। যারা বাংলাকে কলুষিত করেছে, বাংলাকে কালিমালিপ্ত করেছে, কাউকে রেয়াত করা হবে না। ইঞ্চিতে ইঞ্চিতে এবার জবাব হবে। কারণ বাংলার অপমান, মমতা বন্দ্যোপাধ্যায়ের অপমান মেনে নেব না, নেব না, নেব না। আমি আজকের দিনে শুধু ঠাকুরের কাছে এইটুকু করজোড়ে প্রার্থনা করি যাতে সোমবার দিন সঞ্জয় রায়ের মতো একটা জানোয়ার, যার সভ্য সমাজে থাকার কোনো অধিকার নেই, তার যেন ফাঁসির সাজা হয়। আর অভয়ার মা বাবা তারা অত্যন্ত বিভ্রান্ত, তাদের মগজ ধোলাই করে বামফ্রন্ট যা নাটক করার করে নিয়েছে, তারাও যেন একটু শান্তি পায়, এই প্রার্থনা করি। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের দর্শক, তাদের সকলকে অনুরোধ করব, আমি আজকে একটা দাবি করছি আমার চ্যানেলের মাধ্যমে, যদি আপনারা সহমত হন আমার ভিডিওটা শেয়ার করে দিন। সেটা হলো, অভয়ার নাম করে, অভয়ার বিচারের দাবিতে, অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে যে ডাক্তার বাবুরা West Bengal Junior Doctors Front যে 4.5 কোটি টাকা তুলেছে এবং বিভিন্ন ডাক্তার সংগঠন যে টাকা তুলেছে, সেই টাকা অবিলম্বে অভয়ার মা বাবার হাতে যেন তুলে দেয়া হয়। অবিলম্বে সেই টাকা যেন অভয়ার মা বাবার হাতে তুলে দেওয়া হয়, এটা আমি দাবি করছি। আর আপনারা যদি আমার দাবির সাথে সহমত হন, দয়া করে আমার ভিডিওটা শেয়ার করে দিন, কারণ তারা সবকিছু হারিয়েছে, তাই তাদের আমি শান্তি প্রার্থনা করি। আজকে এইটুকুই, আবার আগামী দিন দেখা হবে সন্ধ্যে 8টায়। একটা অন্যরকম একটা রাজনৈতিক শয়তানের মুখোশ আমি খুলব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন, পাশে থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র জীবন নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা, সত্যমেব জয়তে।